তো বন্ধুরা, এবার চলুন আমরা জানব যে এই পুজো চলাকালীন আপনারা কোন সামান্য জিনিসটি বালিশের তলায় রেখে ঘুমালেই পরের দিন থেকে মা লক্ষ্মীর কৃপায় সৌভাগ্য এবং ধন আসতে শুরু করবে। এবং তারপর আমরা জানব যে এই পাঁচ দিনে কোন পাঁচটি মন্ত্র আপনারা বলে ঘুমালে পাঁচ রকম জীবন থেকে সমস্যার সমাধান হয় এবং আমাদের মনোবাসনা পূর্ণ হয়, আমাদের শত্রু নাশ হয়, পরিবারে সুখ শান্তি আসে এবং সন্তানের কল্যাণ হয়। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। বন্ধুরা, আপনাদের সকলকে জানাই এই মহাষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, আমাদের মনোবাসনা পূর্ণ করার সবথেকে শুভ সময় হচ্ছে এই নবরাত্রি বা দুর্গাপুজো। কারণ এই পাঁচ দিন বন্ধুরা মাই মর্ত লোকে থাকেন। এই পাঁচ দিনে আমাদের করা কর্ম মা যাওয়ার সময় আমাদের ফল দিয়ে যান। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো যে পুজোর সময় কোন শব্দটি বলে ঘুমালেই আমাদের সৌভাগ্যের উদয় হয়ে যায় এবং কোন গাছটি এই সময় ছুলে বা তার শিকড় ধারণ করলে আমাদের আয় উন্নতি বৃদ্ধি হয়। এছাড়া এই সপ্তমী, অষ্টমী বা নবমীর রাতে কোন জিনিসটি আমাদের বালিশের তলায় রেখে ঘুমালে পরের দিন থেকেই আর্থিক ভাগ্য খুলে যায়। তাই বন্ধুরা, কোন শব্দ আপনারা কোন দিনে বলে ঘুমাবেন, কোন শিকড় আপনারা ধারণ করবেন এবং কোন সামান্য জিনিসটা আপনারা এই সময় বালিশের তলায় রাখলেই মা লক্ষ্মীর কৃপায় ধন ধান্যে ভরে ওঠে, এই সব কিছু বন্ধুরা জানতে কিন্তু ভিডিওটি অবশ্যই পুরো দেখুন। বন্ধুরা, প্রত্যেক মানুষ চায় যে তার জীবনে সুখ সমৃদ্ধি আসুক, খারাপ সময় কখনো যেন তার জীবনে না আসুক। কিন্তু বন্ধুরা, এমনটা সম্ভব নয়, কারণ আমাদের জীবনে সুখ দুঃখ গোল গোল ঘোরে। সুখ চলে যাওয়ার পর দুঃখ আসে, আবার দুঃখ চলে যাওয়ার পর সুখ ফিরে আসে। হ্যাঁ বন্ধুরা, আমি জানি যে দুঃখের সময় কাটানো অনেকই কষ্টকর হয়, কিন্তু এই সময় কিছু এমন সংকেত প্রাপ্ত হয় যা দেখে আপনি সহজেই বুঝতে পারবেন যে আপনার ভালো সময় কখন আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, তাই অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন। তো নমস্কার বন্ধুরা, আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা, ভিডিওটি একটি লাইক করে কমেন্ট হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। নাম্বার এক, যদি পুজো করার সময় আপনার চোখ দিয়ে জল পড়তে শুরু করে বা পুজো করার সময় যদি আপনার মনে হয় যে তিনি আপনাকে দেখে হাসছেন, তো এটা খুবই ভালো সংকেত মানা হয়। এর মানে ঈশ্বর আপনার ওপর খুবই প্রসন্ন আর আপনার জীবনে ভালো সময় খুব তাড়াতাড়ি আসবে।
নাম্বার দুই, যদি আপনার বাড়িতে হঠাৎই কালো পিঁপড়ের আগমন বেড়ে যায় তো বুঝবেন যে আপনার বাড়িতে মা লক্ষ্মীর আগমন হবে। ফলে টাকা পয়সা জনিত কোনো রকম সমস্যা আপনার জীবনে আর থাকবে না। তাই অবশ্যই বন্ধুরা পিঁপড়েদের প্রণাম করে আটাতে চিনি মিশিয়ে তাদের খেতে দিন। নাম্বার তিন, যদি আপনার বাড়িতে বারবার কুকুর, বিড়াল, গরু, হনুমান এমন জীবের আসতে শুরু করে, বা যদি হনুমান এসে আপনার বাড়ি থেকে কোনো খাবার নিয়ে যায়, বা যদি গোমাতা এসে আপনার বাড়ির সামনে দাঁড়িয়ে পড়ে, বা যদি আপনার বাড়িতে কুকুর বিড়ালেরা বাচ্চা জন্ম দেয়, বা যদি চড়াই পাখি আপনার বাড়িতে বাসা বাঁধে, তো এটা খুবই ভালো সংকেত মানা হয়, কারণ আপনার বাড়িতে কোনো পজিটিভ এনার্জির বাস রয়েছে। এর কারণে এরা ছুটে ছুটে আপনার বাড়িতে চলে আসে। নাম্বার চার, যদি আপনার ঘুম ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ভেঙে যায় তো ভাববেন আপনি খুবই ভাগ্যবান, কারণ ব্রহ্ম মুহূর্তে আপনার বাড়িতে কোনো দেব দেবীর আগমন হয় আর তিনি এসে আপনাকে ঘুম থেকে তুলে দেন। যদি আপনি ঘুম থেকে উঠে সেই সময় জপ তপ করেন তো আপনার জীবন খুব তাড়াতাড়ি পরিবর্তন হবে। নাম্বার পাঁচ, যদি আপনার বাড়িতে হঠাৎই বাচ্চাদের আগমন বেড়ে যায় বা যদি বাচ্চারা আপনাকে দেখেই একগাল হাসি দেয়, তাহলে ভাববেন আপনার সাথে ঈশ্বরের আশীর্বাদ রয়েছে, কারণ ছোট ছোট বাচ্চারা ঈশ্বরকে দেখতে পায়, তাই আপনার দিকে তাকিয়ে তারা একগাল হাসি দেয়। নাম্বার ছয়, যদি আপনার বাড়িতে একই জায়গায় তিনটে টিকটিকি দেখতে পান তো এটা খুবই শুভ মানা হয়। এরাও বাড়িতে মা লক্ষ্মীর আগমনের সংকেত দেয়। নাম্বার সাত, যদি সকালে কোনো কাজে যাওয়ার সময় প্রায় দিনই কোনো বাছুরকে গোমাতার স্তন পান করতে দেখেন, বা যদি স্বপ্নে প্রায় দিনই কোনো দেব দেবীর আগমন হয়, তো ভাববেন আপনার জীবনে এবার ভালো সময় আসবে। রাতারাতি ভাগ্য ফেরাতে চাইলে পুজোর মধ্যেই রাশির মানুষেরা হাতেই শিকড় বেঁধে ফেলুন, কারণ জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী এই রাশির মানুষের ভাগ্য পুজোর মধ্যেই পাল্টাতে চলেছে। বন্ধুরা, কারো কারো আর্থিক অবস্থা খুবই খারাপ। নির্দিষ্ট কিছু নিয়ম মানলে আমরা এর পরিবর্তন করতে পারি। তাই আজকের ভিডিওতে বন্ধুরা এমন কিছু উপায়ের কথা বলবো, তা করে অবশ্যই আপনাদের জীবনে আর্থিক উন্নতি হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিক শুনছেন। এই দুর্গা পুজো চলাকালীন বিশেষ করে এই রাশির মানুষেরা নিজের হাতের আঙ্গুলে এই গাছের শিকড় বেঁধে ফেলুন। এর ফলে যেখান থেকেই হোক আপনার হাতে অবশ্যই টাকা আসবে। এমনকি যদি কোনো ইচ্ছা আপনার বাকি থাকে তো মায়ের কৃপায় পুজোতেই তা পূর্ণ হয়ে যাবে।
বন্ধুরা, গোটা বিশ্ব জানে যে এই শিকড় কতটা শক্তিশালী। বন্ধুরা, আয়ুর্বেদ অনুসার আমাদের সমস্ত সমস্যার সমাধান এই প্রকৃতিতেই রয়েছে, কারণ আমাদের এই শরীর পঞ্চতত্ত্বের তৈরি। এই শরীরে যেমন গ্রহের প্রভাব পড়ে, নক্ষত্রের প্রভাব পড়ে, নেগেটিভ শক্তির প্রভাব পড়ে, তেমনই সমস্যার সমাধানও এই প্রকৃতিতেই রয়েছে। বন্ধুরা, আগেকার মানুষেরা সবাই সব কিছু সমস্যার সমাধান এই প্রকৃতি থেকেই করত, কিন্তু ধীরে ধীরে সেই জ্ঞান লুপ্ত হয়ে গেছে। তাই বলি বন্ধুরা, এই দুর্গা পুজো চলাকালীন আপনারা আপনাদের হাতের আঙ্গুলে এই একটি শিকড় বেঁধে ফেলুন। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই কি সেই শিকড়। তো নমস্কার বন্ধুরা, আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা, ভিডিওটি একটি লাইক করে কমেন্ট হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে গাছটি থাকে তাহলে তো খুবই ভালো, আর যদি না থাকে তো যখন আপনি গাছের শিকড় তুলবেন তো একবার নিঃশ্বাস নিয়ে মুখ বন্ধ করেই শিকড়টি তুলবেন, কারণ বন্ধুরা, শিকড়ের মধ্যে মহাদেব ও মাতা পার্বতীর আশীর্বাদ রয়েছে। আর মহিলারাই গাছের শিকড়টি নিজের বাম হাতে পরবেন আর পুরুষ হলে নিজের ডান হাতে। বন্ধুরা, শিকড়টি এতটাই চমৎকারী যে আপনি সকল রোগ ব্যাধি থেকে মুক্তি পাবেন। আর সেই শিকড়টি হলো বন্ধুরা নীল অপরাজিতা গাছের শিকড়। মহা অষ্টমীর দিন যদি এটি ধারণ করতে পারেন তো খুবই ভালো। আর বন্ধুরা, শিকড়টি যে কোনো রাশির মানুষেরাই ধারণ করতে পারেন, তবে এই রাশির মানুষেরা অবশ্যই এটি ধারণ করুন। আর তা হলো বন্ধুরা সিংহ রাশি, তুলা রাশি, কন্যা রাশি, মীন রাশি, ধনু রাশি, বৃষ রাশি ও কুম্ভ রাশি। তো বন্ধুরা, এবার চলুন আমরা জানব যে এই পুজো চলাকালীন আপনারা কোন সামান্য জিনিসটি বালিশের তলায় রেখে ঘুমালেই পরের দিন থেকে মা লক্ষ্মীর কৃপায় সৌভাগ্য এবং ধন আসতে শুরু করবে। এবং তারপর আমরা জানব যে এই পাঁচ দিনে কোন পাঁচটি মন্ত্র আপনারা বলে ঘুমালে পাঁচ রকম জীবন থেকে সমস্যার সমাধান হয় এবং আমাদের মনোবাসনা পূর্ণ হয়, আমাদের শত্রু নাশ হয়, পরিবারে সুখ শান্তি আসে এবং সন্তানের কল্যাণ হয়। তাই বন্ধুরা, একটু ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি পুরো দেখুন। বন্ধুরা, আমরা সকলেই জানি যে ভগবান বিষ্ণু হলেন এই সৃষ্টির পালনকর্তা আর মা লক্ষ্মী হলেন তার শক্তি স্বরূপা। তাই ব্রহ্মাণ্ডে যত ডাইমেনশন আছে সব কিছু শ্রী হচ্ছেন মা লক্ষ্মী।
তাই আপনারা কোনো রকম লোভ বা লালসা না করে মায়ের আশীর্বাদ প্রাপ্ত করার জন্য আপনারা এই প্রক্রিয়াটি করবেন। কারণ যার ওপর মায়ের আশীর্বাদ থাকে তার চোদ্দ পুরুষের কখনো অর্থের অভাব হয় না, কোনো মনোবাসনাও তাদের অপূর্ণ থাকে না। তাই আপনারা মায়ের কৃপা প্রাপ্ত করার জন্যই এই মনোভাব নিয়ে এই প্রক্রিয়াটি করবেন। তো আমার সাথে বন্ধুরা একবার আপনারা বলুন, জয় মা লক্ষ্মী। বন্ধুরা, এই প্রক্রিয়াটি করার আগে বাড়ি থেকে অলক্ষ্মী বিদায় করা খুবই দরকার, নইলে কিন্তু মা লক্ষ্মী আপনাদের বাড়িতে কখনো প্রবেশ করবেন না। কারণ যেই বাড়িতে অলক্ষ্মী বাস করেন সেই বাড়িতে মা লক্ষ্মী কখনো প্রবেশ করেন না। তাই এর জন্য হয়তো আপনারা এত পুজো অর্চনা করার পরেও মায়ের আশীর্বাদ পাচ্ছেন না। পরিবারে যেই সমস্যা সেই সমস্যাই রয়েছে। তাই বন্ধুরা, বাড়ি থেকে অলক্ষ্মী বিদায়ের জন্য আপনাদের ঘর মোছার জলে প্রত্যেক দিন গঙ্গা জল ও কর্পূর মিশিয়ে তা দিয়ে ঘর মুছবেন, বিশেষ করে সেই জায়গায় যেই জায়গায় আলো প্রবেশ করে না। কারণ বন্ধুরা, অন্ধকার জায়গাতেই দেবী অলক্ষ্মীর বাস হয়, এমনকি প্রদীপের তলায়ও দেবী অলক্ষ্মী বাস করেন। তাই বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার সর্বদা চেষ্টা করবেন। বন্ধুরা, যেমনভাবে আপনারা বাড়িতে সন্ধ্যা প্রদীপ জ্বালান, বাড়িতে সন্ধ্যা আরতি করেন, তেমনি সন্ধেবেলায় বাড়িতে পুজো অর্চনা করার সময় মা লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। তারপর মায়ের সামনে উলু দিয়ে শঙ্খ বাজিয়ে মায়ের সামনে বসে হাতে লবঙ্গ, এলাচ ও একটি এক টাকার কয়েন নিয়ে এগারো বার লক্ষ্মী গায়ত্রী মন্ত্র আপনারা পাঠ করবেন। আর যদি বন্ধুরা আপনারা চান তো ওম নমো লক্ষ্মী নারায়ণায় নমো এই মন্ত্রটিও পাঠ করতে পারেন। যেই মন্ত্রটি আপনাদের ইচ্ছা সেটি আপনারা পাঠ করবেন। এরপর পারলে আপনারা লক্ষ্মী পাঁচালিও পাঠ করতে পারেন। এবং এই সব কিছু হয়ে যাওয়ার পর বন্ধুরা আপনারা সেই তিনটি জিনিস মায়ের চরণে অর্পণ করে দেবেন। এরপর মায়ের সামনে হাত জোড় করে আপনাদের যে মনোবাসনা রয়েছে তা মাকে বলুন। এরপর রাতে নিরামিষ আহার গ্রহণ করে আপনার বালিশের তলায় বা আপনাদের বাড়ির যে মেন আয়কর্তা তার বালিশের মধ্যে এই জিনিসগুলি রেখে দিন। কিন্তু যেন বন্ধুরা এই খবর কেউ না পায়, আর যেন বন্ধুরা এই বালিশ অন্য কেউ ব্যবহার না করে। এই জিনিসগুলো আপনারা যত দিন খুশি বালিশের মধ্যে রাখতে পারেন। এরপর আপনাদের মনোবাসনা পূর্ণ হলে বাড়িতে মা লক্ষ্মীর পুজো দিয়ে সেই জিনিসগুলো আপনারা কোনো জলাশয়ে ভাসিয়ে দেবেন। তো চলুন বন্ধুরা, এবার আমরা জানি যে ষষ্ঠী থেকে দশমী অবধি আপনারা কোন শব্দটি বলে ঘুমাবেন। তাই বন্ধুরা, আর ষষ্ঠীর রাতে যে মন্ত্রটি আপনারা বলে ঘুমাবেন তা হচ্ছে ওম দেবী কাত্যায়নী নমো, ওম দুর্গায় নমো।
সপ্তমীর রাতে যে মন্ত্রটি আপনারা বলে ঘুমাবেন তা হচ্ছে ওম দেবী কাল রাত্রি নম, ওম দুর্গায় নম। অষ্টমী রাতে ওম দেবী মহাগৌরী নম, ওম দুর্গায় নম। নবমী রাতে ওম দেবী সিদ্ধিদাত্রী নম, ওম দুর্গায় নম। এবং দশমী রাতে বন্ধুরা আপনারা ওম দুর্গা দেব্যই নম। এই পাঁচ দিন এইভাবে আপনারা অবশ্যই এই পাঁচটি মন্ত্র বলে ঘুমাবেন এবং যে কোনো একদিন আপনারা এই পাঁচ দিনের মধ্যে বালিশের তলায় সামান্য জিনিসটি রেখে ঘুমাবেন। দেখবেন যে আপনাদের অর্থ ভাগ্য কেমন চমকে উঠেছে, আপনাদের দারিদ্রতা নাশ হয়েছে এবং মায়ের কৃপায় আপনাদের পরিবারে সুখ শান্তি ফিরে এসেছে। বন্ধুরা, হঠাৎ করে যদি আপনারা দেখেন যে আপনাদের বাড়ি থেকে সুখ শান্তি চলে যাচ্ছে, তো আপনারা কি করবেন? একটি কাচের গ্লাস নিয়ে তাতে জল ও লবণ মিশিয়ে আপনাদের বাড়ির দক্ষিণ পূর্ব দিকে সেটি রেখে দিন। পারলে আপনারা সেই গ্লাসের পিছনে একটি লাল রঙের আলো জ্বালিয়ে দিন এবং যখন সে গ্লাসের জল ধীরে ধীরে শুকিয়ে যাবে তখন আপনারা গ্লাসটি ধুয়ে আবার এই প্রক্রিয়াটি করুন। কিছু দিনের মধ্যেই বন্ধুরা এই জল আপনাদের বাড়ি থেকে সমস্ত নেগেটিভ এনার্জিদের শোষণ করে নেবে, ফলে আবার সুখ শান্তি আপনাদের বাড়িতে ফিরে আসবে। এছাড়া বন্ধুরা, আপনার রাতে ঘুমানোর আগে এক চামচ লবণ আপনাদের মাথার ওপর থেকে সাতবার অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে আপনারা বাড়ির বাইরে গিয়ে সেটি ফেলে দিন। এইভাবে বন্ধুরা আপনারা তিন থেকে চার দিন করুন, অথবা রাতে ঘুমানোর আগে আপনারা এক চামচ লবণ জলে মিশিয়ে ভালো করে হাত পা ধুয়ে তারপর ঘুমান। দেখবেন রাতে ভালো করে ঘুম হয়েছে এবং রাহু কেতুর অশুভ প্রভাব আপনাদের জীবনে পড়বে না। অথবা যদি বন্ধুরা আপনাদের বাড়িতে কিছুতেই ঝগড়া ঝামেলা অশান্তি এগুলো কাটছে না, তো বন্ধুরা আপনারা কি করবেন, কিছুটা সন্দক লবণ একটি কাচের পাত্রের মধ্যে রেখে আপনাদের বাথরুমে রেখে দিন, অথবা একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে এই লবণ আপনারা আপনাদের দরজার ওপরে টানিয়ে দিন। দেখবেন কিছু দিনের মধ্যেই বন্ধুরা আপনাদের বাড়িতে আবার সুখ শান্তি ফিরে এসেছে। কিন্তু বন্ধুরা এই লবণ আপনারা সপ্তাহে সপ্তাহে চেঞ্জ করতে একদম ভুলবেন না। বন্ধুরা, ঈশ্বরের কৃপা হওয়ার আগে বাড়িতে পাঁচটি পাখি আসে। হ্যাঁ বন্ধুরা, একদমই ঠিক শুনছেন। বাড়িতেই পাখি এলে বা রাস্তা কোথাও দেখতে পেলে একদমই তাড়াবেন না, বরং তাদের দেখতে পেলে কি করবেন তা আজকের ভিডিওতে আমি বলবো। কারণ বন্ধুরা, এটা আমরা জানি না যে কিছু কিছু পাখি আমাদের এই জীবনে খুশির খবর নিয়ে আসে, বাড়ি থেকে বাস্তু দোষ দূর করে। যেই বাড়িতে নেগেটিভ সমস্যা রয়েছে পাখিরা তার নিজের ওপর নিয়ে নেয়। এর জন্য দেখবেন পাখি সেই বাড়িতে ঘন ঘন মারা যায়। তাই বন্ধুরা, সামনে দুর্গাপুজো আসছে, তাই বাড়িতে যদি এই সময় পাঁচটি পাখি আসে তো আপনাদের ওপর ঈশ্বরের কৃপা হতে চলেছে। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নেই কি সেই পাঁচটি পাখি। তো নমস্কার বন্ধুরা, আমি রাজু, আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত।
তার আগে বন্ধুরা, ভিডিওটিকে লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। নাম্বার এক, চড়াই পাখি। বন্ধুরা, আমরা ছোট থেকে বড় হয়েছি এই চড়াই পাখি দেখে, কিন্তু দুঃখের কারণ হলো যে এখন চড়াই পাখির সংখ্যা অনেক কমে গেছে। বন্ধুরা, চড়াই পাখি বাড়িতে আসা অত্যন্ত লাভজনক হয়। চড়াই পাখি বাড়ি থেকে বাস্তুদোষ দূর করে। যেই বাড়িতে চড়াই পাখি বাসা বাঁধে সেই বাড়িতে মহালক্ষ্মীর বাস হয়। বন্ধুরা, গোস্বামী তুলসী দাসজিও রাজা দশরথের বাড়িতে চড়াই পাখির বর্ণনা করেছেন। নাম্বার দুই, পুজোর আগে বাড়ির সামনে যদি বারবার কাক এসে ডাকে তো বাড়িতে কোনো না কোনো অতিথি আসার সংকেত বোঝায়। বন্ধুরা, সে অতিথি কিন্তু আপনার পূর্বজ হতে পারে, কারণ আমরা সকলেই জানি যে কাক যমরাজের বাহন হয়। তাই পিতৃলোক থেকে যখন কোন অতিথি আমাদের দেখতে আসেন তো কাক বিভিন্ন সংকেতের মাধ্যমে আমাদের তা বোঝানোর চেষ্টা করেন। এই কাকের ডাক নিয়ে আমি আলাদা একটি ভিডিও বানিয়ে আপনাদের সম্পূর্ণভাবে বোঝাবো। নাম্বার তিন, পেঁচা। বন্ধুরা, আমরা সকলেই জানি যে পেঁচা মা লক্ষ্মীর বাহন হয়। তাই যেই বাড়িতে মা লক্ষ্মীর কৃপা হয় সেই বাড়ির লোকেরা পেঁচা বিভিন্ন জায়গায় দেখতে পায় বা স্বপ্নে এসে পেঁচা বা মা লক্ষ্মী দর্শন দেয়। নাম্বার চার, পায়রা। পায়রা বুধ গ্রহের সাথে সরাসরি জড়িত। এছাড়াও পায়রার জোড়া প্রেম ও শান্তির প্রতীক মানা হয়। তাই বাড়িতে যদি সাদা পায়রার জোড়া উড়ে এসে বসে, তাদের যদি আপনি কিছু খেতে দেন আর তারা যদি সেই খাবার খেয়ে নেয় তো মানা হয় আপনার প্রেম আপনার কাছে ফিরে আসবে। নাম্বার পাঁচ, টিয়া পাখি। বন্ধুরা, কোনোদিনও আপনার বাড়িতে টিয়া পাখি আসে না, কিন্তু হঠাৎ করে যদি আপনার বাড়িতে কোনো টিয়া পাখি চলে আসে তো বাস্তুশাস্ত্রের অনুসার এটা ধন লাভের সংকেত বোঝায়। এর জন্য বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মে পশু পাখির সেবা ও তাদের অন্ন দেওয়ার কথা বলা হয়েছে। যে প্রত্যেক দিন পশু পাখিদের অন্ন দান করেন তার উপর গ্রহের খারাপ দৃষ্টি পড়ে না। কারণ যে নিজের আগে অন্যের খেয়াল রাখে, ঈশ্বর সবার আগে তার খেয়াল রাখে। যদি এমন ব্যক্তি এই লোকে কষ্ট থাকে, সে মৃত্যুর পর ভগবত প্রাপ্তি বা স্বর্গ প্রাপ্তি করে।
তো আশা করছি বন্ধুরা, আবার আপনার জীবনে সুখ শান্তি ফিরে আসবে।
জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। বন্ধুরা, সবাইকে জানাই দুর্গা পুজোর আগাম শুভেচ্ছা। বন্ধুরা, আপনারা কি জানেন যে দুর্গা পুজোর সময় পাঁচটি জিনিস বাড়িতে থাকার ফলে বাড়িতে উন্নতি হয় না, দেবী মা বাড়িতে প্রবেশ করেন না, ফলে জীবনে বিভিন্ন রকম বাধার সৃষ্টি হয়। তাই বন্ধুরা, পুজো আসার আগেই বাড়ি থেকেই পাঁচটি জিনিস সরিয়ে ফেলুন। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেক বাঙালি পাঁচটি দিনের জন্য সারা বছর অপেক্ষা করে থাকে।
বন্ধুরা, এই পাঁচটি দিনেই কিন্তু মানুষের ভাগ্য বদলে যেতে পারে। তাই বন্ধুরা, আপনি নিশ্চয়ই চাইবেন না যে দেবী মাই পুজোয় আপনাদের বাড়িতে না আসুক। তাই বন্ধুরা, মায়ের কৃপা প্রাপ্ত করতে বাড়ি থেকে আজই এগুলো সরিয়ে ফেলুন। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই কি সেই পাঁচটি জিনিস। তো নমস্কার বন্ধুরা, আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা, ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে পুজোতে মা অশুভ শক্তির বিনাশ করে শুভ শক্তির আগমন ঘটায়। তাই বাড়িতে যদি পাঁচটি জিনিস থাকে তো কিছুতেই আপনাদের বাড়িতে শুভ শক্তির আগমন হবে না। আর সেই পাঁচটি জিনিস হলো, নাম্বার এক, ভাঙা কাচ। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে ভাঙা কাচে মুখ দেখা উচিত নয়, এটা আমাদের জীবনে দুর্ভাগ্য ডেকে আনে। তাই আপনাদের বাড়িতে যদি কোথাও ভাঙা কাচ বা ভাঙা আয়না পড়ে থাকে তো আজই সেগুলো সরিয়ে ফেলুন। নাম্বার দুই, বন্ধ ঘড়ি। বন্ধুরা, অনেক ব্যস্ত থাকার ফলে আমরা এটাই ভুলে যাই যে বাড়িতে কোনো বন্ধ ঘড়ি রয়েছে বা সারাতেই ভুলে যাই। কিন্তু বন্ধুরা, বাস্তুশাস্ত্রের অনুসার ঘড়ি হচ্ছে চলমান বস্তু। ঘড়ি দেখেই মানুষ সময় নির্ণয় করে। তাই শাস্ত্র মতে চলমান বস্তুকে কখনো থামিয়ে রাখতে নেই। নাম্বার তিন, বাড়িতে ঝুল বা মাকড়সার জাল। বন্ধুরা, বাড়ি যত নোংরা থাকে ততই নেগেটিভ শক্তির প্রভাব আমাদের বাড়িতে বেশি হয়। তাই পুজোর আগে বাড়ি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন, যাতে কোনো রকমের ময়লা মাকড়সার জাল আমাদের বাড়িতে না থাকে। এতে অবশ্যই মা লক্ষ্মী পুজোতে আপনাদের বাড়িতে প্রবেশ করবেন। নাম্বার চার, বন্ধুরা, অনেক সময় আমাদের বাড়ির চিলেকোঠায় বা বাড়ির কোনো স্থানে ঘুঘু পাখি বা বাদুড়ে বাসা বাঁধে। বন্ধুরা, বাস্তুশাস্ত্রের অনুসার বাড়িতে এদের বাসা থাকা মোটেও শুভ নয়। নাম্বার পাঁচ, বন্ধুরা, সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, যদি আপনাদের বাড়িতে তুলসী মঞ্চ থাকে তো পুজোর আগেই তা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিন। প্রত্যেক দিন তুলসী মঞ্চে প্রদীপ অর্পণ করুন, এতে আপনাদের ওপর মায়ের কৃপা হবে।